হযরত ইউসুফ আলাইহিস সালামকে ওনার ভাইরা কুয়োতে ফেলে দিয়েছিলেন। তিনি সবর করলেন এবং ধৈর্যের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মিশরে বাদশা বানিয়ে দিলেন। ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছের পেটে রেখেছিলেন। বহুদিন তিনি সেখানে অবস্থান করেছিলেন। তিনি সবর করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার জনপদে ফিরিয়ে দিলেন। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে সবর করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকে নির্দেশ করলেন, বারদাউ ওয়া সালামুন আলা ইব্রাহিম, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও। হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউন কতভাবে ফেরেশানি করেছিলেন, তাকে তার কওম থেকে বের করে দিতে চেয়েছিলেন। তিনি সবর করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন। তার জন্য আল্লাহ সমুদ্রের মধ্য দিয়ে রাস্তা বের করে দিয়েছে। সবরের সবচেয়ে বড় দৃষ্টান্ত তো হলো আমাদের নবী, আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার কাফেররা তাকে কতভাবে হয়রানি করলো, তাইফে তিনি রক্তাক্ত হলেন, তারপর কিন্তু তিনি বদদোয়া করেননি, তিনি সবর করেছিলেন। তিনি কখনো আশাহত হননি, হিম্মত হারায়নি, কারণ তিনি জানতেন তার সাথে তার রব রয়েছে। যে আল্লাহ নবী রাসূলদের সাথে ছিলেন, যিনি তাদেরকে পথ দেখিয়েছেন, সে আল্লাহ তো আমাদের সাথেও আছেন, তিনি আমাদেরকেও পথ দেখাবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র হতাশ হওয়া যাবে না, এই অটল বিশ্বাস রাখতেই হবে যে আল্লাহ তাআলা আমাকে একদিন দিবেন ইনশাআল্লাহ। আপনাকে সবর করতে হবে, ধৈর্যের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। তার বান্দা তাকে মোহাব্বত করে অতীতে সব কিছু ছেড়ে দিয়ে যেন তার কাছে ফিরে আসে। এই জন্যই তিনি মাঝে মধ্যে আমাদেরকে পরীক্ষা করেন, তিনি আমাদেরকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা নামাজ এবং সবরের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে, যারা সাবিরিনদের সাথে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য উত্তম প্রতিদান রাখেন এবং ধৈর্যশীলদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। এজন্য যখনই কোনো বিপদ আসবে আশাহত হবেন না, বিশ্বাস রাখুন, সবর করুন। যদি সবরের এই পরীক্ষা আপনি উত্তীর্ণ হতে পারেন, আপনার জন্য আল্লাহ সুন্দর কোনো কিছু ব্যবস্থা করে রেখেছেন ইনশাআল্লাহ।